আসসালামু আলাইকুম। আমাদের নতুন একটি সংযোজন, সেটা হচ্ছে 6টি চামচ, একটি ডাল ঘুটনি 7টি এবং সাথে চামচের জন্য চামচ হোল্ডার সহ কম্বো প্যাকেজ। আপনি চাইলে এটা সিঙ্গেল চামচ হোল্ডারটাও নিতে পারেন, অথবা চামচ শুধু চামচের সেটটা নিতে পারেন। চাইলে চামচ সিঙ্গেল পিস চামচও নেওয়া যাবে। তবে যেভাবে চান ওইভাবে নেওয়া যাবে। তবে আমাদের এখন সামনে প্যাকেজটা আসতেছে হলো চামচ সহ চামচের হোল্ডারটা। এটা বিভিন্ন কালারের হবে। এটা আছে তেঁতুল বিচি কালারের, আর এখানে আরেকটা আছে, এটা হচ্ছে কাঠ কালার ভিতরে ডার্ক কালার, ডার্ক কাঠ কালার, এবং এটা হচ্ছে একদম কাঠ কালার। তবে এটা হচ্ছে ছোটদের চা চামচ সেগুলো রাখার জন্য, আর এটা হচ্ছে আপনার কিচেনের চামচ রাখার জন্য। তবে এটাতে এখানে একটু স্পেস কম রাখা হয় যাতে ছোট চা চামচগুলো রাখা যায় সহজে। তবে এটা চাইলেও নিতে পারবেন, যে কোনো একটা নিতে পারবেন, অথবা কালারগুলো চেঞ্জ করে নিতে পারবেন। তো অর্ডার করার জন্য আমাদেরকে ইনবক্সে মেসেজ করুন অথবা সরাসরি কল করতে পারেন।